Hey everyone, welcome back to my mini vlog channel. তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বোধহয় ছুটি, তাই জন্য বিকালবেলা দুজন মিলে ঠিক করলাম যে একটুখানি চলো Zudio-তে যাওয়া যাক। Zudio আমাদের বাড়ি থেকে একদমই সামনে, তাই জন্য দুজন মিলে চলে গেলাম। আর আমরা স্টার মলে গাড়িটা পার্কিং করছি, কারণ হচ্ছে Zudio-র সামনে কোনো পার্কিংয়ের স্পেস নেই, তাই জন্য আমরা
গাড়িটাকে পার্কিং করলাম স্টার মলে। তারপরে বৌদিভাই বললো যে চল তাহলে স্টার মল থেকে একটু ঘুরে তারপরেই আমরা আর কি Zudio-র দিকে যাব।
তারপরে তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি Zudio-তে। এটা হচ্ছে Zudio-রই ক্লিপস। বিশ্বাস করো এখন সেল চলছে বলে মানুষের এতটাই ভিড়, এতটাই গ্যাদারিং, সেই জন্য কিছু ভাল লাগছিল না। তো সেই কারণে আমি সেরকম ভিডিও নিতে পারিনি, কিন্তু কত কিছু ভেবে এসেছিলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করবো কী কী চলছে না চলছে সেলে। তো বিশেষ করে আমি কিছু করতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল। আমি ফাঁকায় ফাঁকায় একটুখানি ভিডিও নিয়ে নিয়েছি। তারপরে আমরা এসেছি ট্রেন্ডসে, কারণ ওখান থেকে কিছুই কিনতে পারিনি আর কি। আর এই ট্রেন্ডসে এসে বৌদিভাই একটা জুতো কিনেছে, আর আমি এখানে এই মিনারেই ভিডিও করছিলাম। তোমরা আমার এই ভিডিওটা কে কে দেখেছো কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে সেটাও জানিও।
ট্রেন্ডস থেকে বেরিয়ে তারপরে আমরা চলে গেছিলাম ইওস্টারে। বৌদিভাই বলছে যখন বেরিয়েছি তাহলে একবারে সব ঘুরেই যাই, চল মধুমিতা দেখি ইওস্টারেও কি সেল চলছে। বিশ্বাস করো Zudio থেকেও খুব খারাপ অবস্থা ছিল হচ্ছে ইওস্টারে, একদম বাজে বাজে জিনিসের সেল দিচ্ছে, মানে কুর্তি টুর্তি সেল দিচ্ছিল। যেহেতু কুর্তি আমরা সেরকম পরি না, তা আমাদের তো পছন্দ হয়নি। তারপরে অনিকেতের এক বান্ধবীর বাড়িতে আজকে আমাদের খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন ঠিক না, ওদের থেকে আমরা আবদার করেছিলাম সব বন্ধুরা মিলে যে আমাদেরকে খাওয়াতে হবে। সত্যি বলতে কি পোলাও আর আলুর দমটা হেব্বি ছিল, মানে হেব্বি মানে হেব্বি ছিল, সত্যি কথা, কোনো মিথ্যা কথা বলছি না। তোমরা আবার টেস্ট করে দেখতে পারো। আর গুড্ডি আর লিও তো হা করে দেখছিলো, ওদেরকে খেতে দিচ্ছিলাম না, আর ওরা খুব কিউট জানো তো। তারপরে তো ওদেরকে বাই বলে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। অনেক রাত হয়ে গেছিলো, তাই জন্য অনিকেত একটু তাড়াতাড়ি গাড়ি চালাচ্ছিলো আর কি।